প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমরা আলোচনা করব জাতীয় আইনগত সহায়তা সংস্থা, যা আইনি সহায়তা আইন 2000-এর অধীনে প্রতিষ্ঠিত হয়, দুস্থ, অসহায় এবং আর্থিকভাবে অক্ষম এবং বিভিন্ন সামাজিক প্রতিবন্ধকতার কারণে যারা নিজ খরচে মামলা পরিচালনা করতে পারেন না, তাদেরকে সরকারি খরচে মামলা পরিচালনার যেই কাজগুলো সম্পন্ন করে থাকেন এই জাতীয় আইনগত সহায়তা সংস্থা। এই জাতীয় আইনগত সহায়তা সংস্থা এই যে দুস্থ অসহায়দের আইনি সহায়তা দেওয়ার জন্য যে কাজগুলো করে থাকেন, এই কাজগুলো বিভিন্ন কমিটির মাধ্যমে করে থাকেন। এই কমিটির মধ্যে আমরা সুপ্রিম কোর্ট কমিটি নিয়ে পূর্ববর্তী ক্লাসে আলোচনা করেছি। আজকে আমরা জেলা আদালতে কিভাবে সরকারি খরচে মামলা পরিচালিত হয় এবং সেই পরিচালনার ক্ষেত্রে জেলা কমিটি, উপজেলা কমিটি, ইউনিয়ন কমিটি এবং প্রয়োজনে বিশেষ কমিটি কিভাবে কাজ করে, কিভাবে গঠিত হয় এবং এই কাজ পরিচালনা করার জন্য কাদেরকে নিয়ে কমিটি গঠিত হয়ে থাকে এবং যে সরকারি খরচে দুস্থ অসহায়দের যে আইনি সহায়তা দেওয়া হয় সেক্ষেত্রে আইনজীবী হিসেবে কারা নিয়োগ পান এবং তারা কিভাবে কাজ করে থাকেন। এবং সর্বশেষ এই যে আইনি সহায়তা আইন 2000 এর অধীনে সরকারি খরচে আইনি সহায়তা পেতে হলে কিভাবে আবেদন করতে হয় এ বিষয় সম্পর্কে আমরা আলোচনা করব। চলুন দেখি জেলা কমিটি অর্থাৎ জেলা পর্যায়ে আইনি সহায়তা দেওয়ার জন্য যে জেলা কমিটি থাকে সেই জেলা কমিটি কিভাবে গঠিত হয় বা কিভাবে কাজ করে তা আমরা প্রথমে জেনে নিই। বাংলাদেশের 64 জেলায় আইনি সহায়তা দেওয়া হয়ে থাকে জেলা কমিটির মাধ্যমে এবং সেই জেলা কমিটিগুলো কিভাবে গঠিত হয় তা আমরা এখন দেখে নেই। প্রত্যেকটি জেলায় সংস্থার একটি জেলা কমিটি থাকে এবং সেই জেলা কমিটিগুলো গঠিত হয় ওই জেলার মাননীয় জেলা ও দায়রা জজ, যিনি ওই কমিটির চেয়ারম্যান থাকবেন, মাননীয় চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট এবং তার কর্তৃক বা তার কর্তৃক মনোনীত অনন্য অতিরিক্ত চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট পদমর্যাদার একজন কর্মকর্তা, জেলা ম্যাজিস্ট্রেট অথবা তার কর্তৃক মনোনীত অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট পদমর্যাদার একজন কর্মকর্তা, জেলার পুলিশ সুপার অথবা পুলিশ সুপার কর্তৃক মনোনীত একজন অতিরিক্ত পুলিশ সুপার পদমর্যাদার কর্মকর্তা, সংশ্লিষ্ট জেলার সিভিল সার্জন বা তার কর্তৃক মনোনীত একজন ডেপুটি সিভিল সার্জন, জেলার জেল সুপার, জেলার সমাজ কল্যাণ বিষয়ক কর্মকর্তা যদি থাকে, মহিলা বিষয়ক কর্মকর্তা, শিশু বিষয়ক কর্মকর্তা যদি থাকে, জেলার তথ্য কর্মকর্তা, জাতীয় মহিলা সংস্থার জেলা কমিটির চেয়ারম্যান বা তার কর্তৃক মনোনীত একজন প্রতিনিধি, সরকার কর্তৃক মনোনীত সংশ্লিষ্ট জেলার পৌরসভার একজন মেয়র, একজন উপজেলা চেয়ারম্যান বা একজন গণ্যমান্য ব্যক্তি, জেলার আইনজীবী সমিতির সভাপতি, জেলার সরকারি উকিল, জেলার পাবলিক প্রসিকিউটর, মহানগর বা মেট্রোপলিটন এরিয়াতে মহানগর দায়রা আদালতের পাবলিক প্রসিকিউটর, জেলার বেসরকারি কারাগার পরিদর্শক যদি থাকে তার মধ্যে থেকে সরকার কর্তৃক মনোনীত একজন বেসরকারি কারা পরিদর্শক, পার্বত্য জেলায় সংশ্লিষ্ট পার্বত্য জেলা পরিষদের চেয়ারম্যান কর্তৃক মনোনীত ওই জেলা পরিষদের দুইজন সদস্য, যাদের মধ্যে একজন মহিলা থাকবেন, এবং জেলা কমিটির চেয়ারম্যান কর্তৃক মনোনীত জেলার বেসরকারি স্বেচ্ছাসেবী সংস্থা যদি থাকে এর একজন প্রতিনিধি থাকেন। জেলা আইনজীবী সমিতির নির্বাচিত সাধারণ সম্পাদক, জেলার লিগ্যাল এইড অফিসার যিনি তার সদস্য সচিব থাকেন। প্রিয় দর্শক, এক্ষেত্রে একটি বিষয় উল্লেখ করা প্রয়োজন, এই জেলা লিগ্যাল এইড অফিসারের মাধ্যমেই জেলা যে কমিটি থাকে সেই কমিটির কাজ শুরু হয়, অর্থাৎ এই জেলা লিগ্যাল এইড অফিসার যিনি থাকবেন তিনি এই যারা দুস্থ, অসহায় এবং আর্থিকভাবে অক্ষম, বিভিন্ন সামাজিক প্রতিবন্ধকতার কারণে অক্ষম, এই সরকারি খরচে তাদের মামলা পরিচালনা করার ক্ষেত্রে এই জেলার লিগ্যাল এইড অফিসারই সমস্ত কার্যক্রম পরিচালনা করে থাকেন। কারণ এই প্রথমেই এই জাতীয় আইনগত সহায়তা সংস্থা কর্তৃক প্রদত্ত যে সুবিধা, আইনি সহায়তা, সরকারি খরচে মামলা পরিচালনার এই সহায়তার কাজে এই জেলা লিগ্যাল এইড অফিসার তাদেরকে সহায়তা দিয়ে থাকেন। যেসব জেলায় মেট্রোপলিটন শহর আছে সেসব জেলার জেলা কমিটিতে মহানগর দায়রা জজ, চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট এবং মেট্রোপলিটন পুলিশ কমিশনার সদস্য থাকবেন। যদি কোনো জেলায় নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনাল থাকে তাহলে উক্ত নারী শিশু ট্রাইব্যুনালের বিজ্ঞ বিচারক এবং বিশেষ পাবলিক প্রসিকিউটর জেলা কমিটির সদস্য হবেন। তবে শর্ত থাকে, কোনো জেলায় যদি একাধিক নারী শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনাল থাকে তাহলে তাদের মধ্যে যিনি সিনিয়র বা জ্যেষ্ঠ বিচারক তিনি এবং নিয়োগপ্রাপ্ত বিশেষ পাবলিক প্রসিকিউটরদের মধ্যে যিনি জ্যেষ্ঠ বা সিনিয়র তিনি সদস্য হবেন। যে সকল জেলায় সিটি কর্পোরেশন রয়েছে সেই সকল জেলায় জেলা কমিটিতে সিটি কর্পোরেশনের মেয়র কর্তৃক মনোনীত দুইজন কাউন্সিলর, যাদের মধ্যে একজন মহিলা থাকবেন।
এই যে কমিটি কথা আমরা বললাম, কমিটিতে কে বা কারা থাকবেন, কাদের নিয়ে কমিটি গঠিত হবে, তাদের মেয়াদ হবে তাদের মনোনয়নের তারিখ থেকে 2 বছর পর্যন্ত। তবে এই মেয়াদ শেষ হবার পূর্বেই মনোনয়নকারী কর্তৃপক্ষ কোনো কারণ না দর্শায়া উপরোক্ত যে সদস্যদের কথা বললাম তাদেরকে উক্তরূপ কোনো সদস্যকে তাদের পদ হতে অপসারণ করতে পারবেন। তবে শর্ত থাকে এই সদস্যদের সরকারের উদ্দেশ্যে স্বাক্ষরযুক্ত পত্রযোগে স্বীয় পদত্যাগ করতে পারবেন। অর্থাৎ আমরা দেখেছি কোনো কমিটি যদি তার মেয়াদ শেষ হওয়ার পূর্বেই যিনি বা যারা মনোনয়নকারী কর্তৃপক্ষ থাকেন তারা কারণ না দর্শায়ে কোনো সদস্যকে তার পদ থেকে অপসারণ করতে পারবেন। এখন এই জেলা কমিটির কাজগুলো কি কি? জেলা কমিটির কাজগুলো হচ্ছে যা এই যে আর্থিকভাবে অসচ্ছল যারা সরকারি খরচে আইনি সহায়তা পেতে চান তারা যে আবেদন করবেন সেই আবেদনগুলো নিষ্পত্তি করে তাদেরকে বিভিন্ন আইনি সহায়তা প্রদান করবেন এবং এই জেলা পর্যায়ে আইনগত সহায়তা কর্মসূচি বাস্তবায়নের লক্ষ্যে বিভিন্ন পরিকল্পনা বা প্রকল্প গ্রহণ করবেন এবং জনগণের মধ্যে এই আইনি সহায়তা সম্পর্কে সচেতনতা সৃষ্টির জন্য প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবেন। উপজেলা বা ইউনিয়ন কমিটি কর্তৃক প্রেরিত কোনো দরখাস্ত বা সুপারিশ যদি থাকে তাহলে বিবেচনা করে আইনগত সহায়তা প্রদান করে থাকবেন এবং অন্যান্য কোনো দায় দায়িত্ব থাকলে সেই দায় দায়িত্ব পালন করবেন। এই জেলা কমিটি যে আমরা বললাম, সেই জেলা কমিটি প্রতি মাসে জেলা কমিটির একটি সভা অনুষ্ঠিত হয়। সেই সভায় জেলার যিনি লিগ্যাল এইড অফিসার থাকেন সেই লিগ্যাল এইড অফিসার এই জেলা কমিটির সামনে ওই মাসে কতগুলো ব্যক্তি আইনি সহায়তার পরামর্শ পেয়েছে বা আইনি সহায়তা পেয়েছে বা আইনগত সহায়তার জন্য তাদের পরবর্তী যে কার্যক্রম, সেই কার্যক্রমের ক্ষেত্রে কি ধরনের পদক্ষেপ নেওয়া হয়েছে, অর্থাৎ কেউ আইনি সহায়তা পেতে আসলে বা চাইলে প্রথমেই জেলার যিনি লিগ্যাল এইড অফিসার থাকেন তিনি যিনি আসেন তার আবেদনপত্র অনলাইনে করতে হয়। অনলাইনে আবেদনপত্র করার পর তার কে একটি তারিখ দেন, সেই তারিখে তিনি সেই জেলা লিগ্যাল এইড অফিসারের সামনে তার যে প্রবলেম, সে প্রবলেম নিয়ে আলোচনা করেন এবং সেই প্রবলেম শোনার পর জেলা লিগ্যাল এইড অফিসার অপর পক্ষকে একটি নোটিশ দিয়ে থাকেন যে পরবর্তী কোন তারিখে তিনি আসবেন এবং আসার পর দুই পক্ষকে বসিয়ে তিনি চেষ্টা করবেন একটু রিকনসিলেশনের ব্যবস্থা করে দেওয়ার জন্য। যদি রিকনসিলেশন বা মিল মহব্বত করে না দিতে পারেন তাহলে ওই যিনি এগ্রিভ পার্টি, ভুক্তভোগী বা ভিকটিম, তার পক্ষে সরকারি খরচে একজন প্যানেল আইনজীবীর মাধ্যমে তিনি মামলা পরিচালনা করার জন্য সকল ব্যবস্থা করে দিবেন। এই হচ্ছে জেলা লিগ্যাল এইড যে কমিটি, সেই কমিটির জেলা যিনি লিগ্যাল এইড অফিসার হিসেবে কাজ করেন তার সম্পর্কে আমরা আলোচনা করলাম, অর্থাৎ তিনি কি কি কাজ সম্পন্ন করে থাকেন এবং কিভাবে করে থাকেন। চলুন দেখি উপজেলা কমিটি বা ইউনিয়ন কমিটি কি করে থাকেন। প্রত্যেকটি উপজেলায় একটি উপজেলা কমিটি বা প্রত্যেকটি ইউনিয়নে একটি ইউনিয়ন কমিটি থাকবে। সেটির প্রধান হবে একজন চেয়ারম্যান এবং 14 জন সদস্যের সমন্বয়ে গঠিত হবে। চেয়ারম্যানদের বা সদস্যদের যোগ্যতা বা অপসারণ বা কিভাবে পদত্যাগ করবে তা রুলস দ্বারা সরকার নির্ধারণ করবে। অর্থাৎ উপজেলা কমিটি বা ইউনিয়ন কমিটি, তাদের কাছে যদি কেউ আইনি সহায়তা চায় বা আইনি সহায়তার জন্য আবেদন করে, তাহলে তাদের কাজ হচ্ছে এই কাগজপত্রগুলো জেলা লিগ্যাল এইড কমিটি অর্থাৎ জেলা লিগ্যাল এইড অফিসারের কাছে প্রেরণ করা আইনি সহায়তা প্রদান করার জন্য সরকারি খরচে। কোনো কোনো ক্ষেত্রে সরকার বিশেষ কমিটিও গঠন করতে পারে সরকারি গ্যাজেট বা প্রজ্ঞাপনের মাধ্যমে। সেটি শ্রম আদালতের ক্ষেত্রে হতে পারে অথবা দেশের প্রত্যন্ত অঞ্চলে যেখানে বিভিন্ন ধরনের যে চৌকি আদালতের কথা আমরা প্রথম ক্লাসে বলেছি, এই চৌকি আদালতের জন্য পৃথক পৃথকভাবে একাধিক বিশেষ কমিটি গঠন করতে পারে। সেই কমিটিতেও একজন চেয়ারম্যান এবং 14 জন সদস্যের সমন্বয় কমিটি গঠিত হবে এবং চেয়ারম্যান অন্যান্য সদস্যদের মনোনয়ন, যোগ্যতা, অপসারণ, পদত্যাগ ইত্যাদি নির্ধারণ করবেন রুলস দ্বারা। এই হচ্ছে বিশেষ কমিটি, অর্থাৎ বিশেষ কমিটি কখন কিভাবে কাজ করবে সে সম্পর্কে আমরা আলোচনা করলাম। প্রিয় দর্শক, এখন এই জেলা কমিটিতে যে আইনজীবী প্যানেল নিয়োগ করা হয়, অর্থাৎ যাদের মাধ্যমে আইনি সহায়তা দেয়া হয়, জেলা লিগ্যাল এইড কমিটি যাদের মাধ্যমে দুস্থ অসহায় মানুষদেরকে আইনি সহায়তা প্রদান করে থাকেন, সেই আইনি সহায়তা প্রদান করার জন্য যে আইনজীবী প্যানেল গঠন করেন, সেই আইনজীবী প্যানেল যখন গঠন করেন কি কি যোগ্যতার ভিত্তিতে গঠন করেন তা আমরা এখন একটু দেখে নেই, বা কারা সে প্যানেল আইনজীবীর সদস্য হিসাবে অন্তর্ভুক্ত হয়ে থাকে। প্রত্যেকটি জেলায় আইনি সহায়তার জন্য ওই জেলার আদালতে দায়েরযোগ্য বা দায়েরকৃত মামলার পরামর্শ প্রদান বা মামলা পরিচালনার জন্য জেলা আদালতে মামলা পরিচালনায় অনন্য যাদের 5 বছরের অভিজ্ঞতা আছে তাদের মধ্য থেকে একটি তালিকা প্রণয়ন করে থাকেন। বিশেষ কমিটির ক্ষেত্রেও একইভাবে 5 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। 5 বছরের অভিজ্ঞতা সম্পন্ন আইনজীবীদের মধ্য থেকে একটি তালিকা প্রণয়ন করেন। তবে এই তালিকায় অধীনে প্রত্যেক যে তালিকা করা হয়, মাননীয় সুপ্রিম কোর্ট, জেলা কমিটি বা বিশেষ কমিটি, প্রত্যেকটি তালিকায় 1/3 মহিলা আইনজীবী যদি উপযুক্ত পাওয়া যায় রাখা হবে। প্রিয় দর্শক, আজকের আলোচনায় আমরা দেখলাম যে আইনি সহায়তা দেওয়ার জন্য সরকারের যে বিভিন্ন ধরনের কমিটি কাজ করে, সেই কমিটি কিভাবে গঠিত হয় এবং কিভাবে কাজ করে এই সম্পর্কে আজকে আমরা জানতে পারলাম। এখন আমরা দেখি যে এই জাতীয় আইনগত সহায়তা সংস্থার অধীনে বিভিন্ন কমিটি যে কাজ করে, এর অধীনে আইনি সহায়তা পেতে হলে সেই দুস্থ, অসহায় বা আর্থিকভাবে অক্ষম মানুষদেরকে কিভাবে আইনি সহায়তার জন্য আবেদন করতে হবে। আমরা যে জাতীয় আইনগত সহায়তা বোর্ড বা জেলা আইনগত সহায়তার কমিটির সম্পর্কে যে আলোচনা করলাম, সে কমিটি আইনি সহায়তা প্রার্থীদের কাছ থেকে আবেদনপত্র গ্রহণ করেন। জেলা কমিটি যার আবেদন প্রত্যাখ্যান করে, এই প্রত্যাখ্যানের তারিখ হতে 60 দিনের মধ্যে জাতীয় আইনগত সহায়তা বোর্ডের কাছে আপিল করার সুযোগ পাবেন। এক্ষেত্রে আপিলেট বোর্ড যে সিদ্ধান্ত দিবে সেই সিদ্ধান্তই চূড়ান্ত সিদ্ধান্ত হবে এবং এ সম্পর্কে বলা আছে আইনি সহায়তা আইন 2000-এর ধারা 16-তে। অর্থাৎ আমরা আজকের আলোচনায় দেখেছি যারা সরকারি খরচে আইনি সহায়তা পেতে চান তাদেরকে জেলা লিগ্যাল এইড অফিসারের কাছে কিভাবে আবেদন করতে হবে, তিনি আবেদন পাওয়ার পর কিভাবে সেই আবেদনটি নিষ্পত্তি করে থাকেন এবং সেই নিষ্পত্তির ক্ষেত্রে কারা বা কাদের সহযোগিতা তিনি নিয়ে থাকেন বা সেই আবেদনকে পরবর্তী কার্যক্রমের জন্য কোন প্রসিডিউরে কাদের মাধ্যমে তিনি প্রসিডিউর সম্পন্ন করে থাকেন, এ বিষয় সম্পর্কে জানলাম। এবং তার কাছ থেকে কেউ যদি ডিপ্রাইভড হয় আবেদন করে, অর্থাৎ আবেদন করে সে আবেদন যদি কোনো কারণে প্রত্যাখ্যান হয়, তাহলে তিনি জাতীয় আইনগত সহায়তার বোর্ডের কাছে আপিল করতে পারবেন এবং সেই আপিলেট বোর্ড যে সিদ্ধান্ত দিবে সেই সিদ্ধান্তই হবে চূড়ান্ত সিদ্ধান্ত। প্রিয় দর্শক, আজকের আলোচনার মাধ্যমে আমরা দেখেছি দুস্থ, অসহায় বা আর্থিকভাবে অক্ষম বা বিভিন্ন সামাজিক প্রতিবন্ধকতার কারণে যারা নিজ খরচে মামলা পরিচালনা করতে পারেন না, তাদেরকে বাংলাদেশ সরকারের জাতীয় আইনগত সহায়তা সংস্থার অধীনে বিভিন্ন কমিটি কিভাবে গঠিত হয় এবং সেই কমিটি গঠন হওয়ার পর তাদেরকে কিভাবে আইনি সহায়তা প্রদান করে থাকে, এ সম্পর্কে আমরা বিস্তারিত আলোচনা করলাম। আজকের এই আলোচনার মধ্য থেকে আপনাদের মনে যদি কোনো প্রশ্ন থেকে থাকে, তাহলে আপনারা কমেন্ট বক্সের মাধ্যমে জানাবেন। আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।